হরিবল, আজকে মোক্ষদা একাদশী তিথিতে আমি সাবুর খিচুড়ি রান্না করব, তো সবাই দেখতে থাকুন। প্রথমে শুকনো লঙ্কা, জিরে, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে নেব। এরপর আগের থেকে কুচি করা আদাগুলো দিয়ে দেব। এখানে আমি আলু, গাজর আর পেঁপে, কুমড়ো কেটে রেখেছি। এবার এগুলো আমি দিয়ে দেব। সবজিটা ভেজে নেব। আর এইদিকে আমি একটা হাঁড়িতে জল গরম দিয়ে ছোট সাবু নিয়েছি, এই জলে আমি সাবুটা ছেড়ে দেব সাবুটা সিদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো একটু ভাজা হয়ে আসলে কুমড়োটা দিয়ে দেব। এবার টমেটো দিয়ে দেব। পরিমাণ মতন সন্দক লবণ দিয়ে দেব। এবার সবজিটা সাবুর মধ্যে মিশিয়ে নেব।
ধার্যতে यस्तथा मत्यामणिगणा इव आर्तो जिज्ञासुरार्थार्थी ज्ञानी च भरतर्षभ। तेषां ज्ञानी नित्ययुक्त एका भक्तिर्विशिष्यते। प्रिय हि ज्ञानिनात्यर्थम् अहं स च मम जन्म।
এবার খিচুড়িটা 5 মিনিট হতে দেব। হয়ে গেছে আমার সাবুর খিচুড়ি। এবার সার্ভিস করব।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.